দেখুন, একটি বিষয় ঈশ্বরকে বলতে হবে, আর আপনি সেটা দেখবেন। যিরমিয় চব্বিশের সাত পদ, যেটা তিনি আপনাকে দিতে চান, আর তিনি কি দিতে চান? অনেক সময় আপনি বলেন ঈশ্বরের থেকে সমস্ত কিছু আপনি চান, তখন এটা পান, কারণ এটা আপনার জন্য। আর আমি যে সদাপ্রভু তা জানিবার মন তাহাদিগকে দিব, আর তাহারা আমার প্রজা হইবে ও আমি তাহাদের ঈশ্বর হইব, কেননা তাহারা সর্বান্তকরণে আমার প্রতি ফিরিয়া আসিবে। আপনি কি জানেন অনেকে সমগ্র হৃদয়ে পরিবর্তন হয় না? যা না পান তাহলে ঈশ্বরের দেওয়া নতুন হৃদয়কে গ্রহণ করুন। এটা নিন আর বলুন, প্রভু আমি এই হৃদয় চাই, তোমায় প্রেম করতে চাই, আর ঈশ্বর আপনাকে সাহায্য করবেন। এই সাক্ষ্যটি দেখুন।
E você, irmã?
বোন, আপনার
হুম, চার বছরের বেশি আমি এই পায়ে যন্ত্রণা অনুভব করছি।
Mais de quatro anos.
চার বছর হয়ে গেল,
খুঁড়িয়ে চলি, ওঠার সময় এমন হয় দেখুন।
আর এখন তাহলে
E agora? E agora?
এখন চলে গেছে, যন্ত্রণা সেরে গেছে।
Então, como é que a senhora estava andando antes?
আগে কিভাবে চলতেন?
এইভাবে।
বোন, সেটা ঠিক নয়, এখন স্বাভাবিকভাবে চলুন।
Que coisa feia, irmã. Agora anda bonita, irmã. Anda bonita agora, irmã.
বোন, স্বাভাবিকভাবে চলুন। বোন, স্বাভাবিকভাবে চলুন।
Anda bonita, irmã.
চলতে থাকুন, চলতে থাকুন।
Vai andando, vai andando. Olha aí, pessoal.
বন্ধুরা, ওনাকে দেখুন। আসুন প্রার্থনা করি। পিতা, যারা কষ্ট করছে তাদের জন্য প্রার্থনা করি। যেভাবে করা উচিত তারা সেইভাবে তোমার সেবা করছে না। সমস্ত মন্দকে ধমক দিই আর বাহির করি আর আজ্ঞা করি, এই জীবন থেকে মন্দ বেরিয়ে যাও, আর ফিরবে না, যিশুর নামে চলে যাও। আর আপনি বলুন আমেন।